আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আজকের হট নিউজ। বুড়িগঙ্গা নদীতে ঘটে গেল হৃদয় বিদারক এক ঘটনা। সকালবেলায় লঞ্চের ধাক্কায় ডুবে যাওয়া বাল্কহেড থেকে দীর্ঘ দশ ঘণ্টা পর উদ্ধার হল দুই শ্রমিকের নিথর দেহ। আজকের পুরো ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত জানাব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। শুক্রবার ভোর ছটার দিকে নারায়ণগঞ্জের ফতুল্লার ধর্মগঞ্জ এলাকায় নোঙর করে রাখা ছিল বালুবাহী বাল্কহেড এমবি কাশফা স্নেহা। এ সময় ঘন কুয়াশায় বরিশাল থেকে আসা যাত্রীবাহী লঞ্চ সুন্দরবন ষোলো পেছন দিক থেকে প্রচণ্ড ধাক্কা দিলে মুহূর্তেই ডুবে যায় বাল্কহেডটি। ভেতরে তখন ঘুমাচ্ছিল পাঁচ শ্রমিক। তিনজন কোনো মতে তীরে উঠলেও নিখোঁজ থাকেন দুজন, জহিরুল ইসলাম শাকিল পঁচিশ এবং হাসান বিশ। নিখোঁজদের খোঁজার অপেক্ষায় নদীর তীরে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। চিৎকার, আহাজারি, চারপাশ ভারী হয়ে ওঠে শোকে। ফায়ার সার্ভিস, নৌ পুলিশ, কোস্টগার্ড এবং বিআইডব্লিউটিএ ঘণ্টার পর ঘণ্টা অভিযান চালায়। অবশেষে বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে বাল্কহেডের ইঞ্জিন রুমের নিচ থেকে উদ্ধার হয় তাদের নিথর দেহ। নৌ পুলিশের অতিরিক্ত ডিআইজি জানান, ঘন কুয়াশা এবং অসতর্কতার কারণেই ঘটে এই দুর্ঘটনা। দায়ী লঞ্চ ইতোমধ্যে আটক করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। বন্ধুরা, কয়েক সেকেন্ডের অবহেলায় হারিয়ে গেল দুইটি তরতাজা প্রাণ। আপনাদের কাছে প্রশ্ন, নদীপথ নিরাপদ করতে আর কত জীবন যেতে হবে? আপনার মতামত কমেন্টে জানাবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে পেতে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।